দেখি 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 কেমন আছে, দেখি দেখি।
ঠিক আছে, মঙ্গল বুধবারে ইন্টারনাল হবে আর শিডিউলটা।
দেখি দেখি।
বাঙালি তথা সারা বিশ্বের শ্রেষ্ঠতম উৎসব দুর্গাপুজোর সূচনা হয়ে গেল মায়ের আগমনের মাধ্যমে। হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সকলে? আশা করি তোমরা সকলে ভালো আছো। আজকে একটা নতুন ব্লগে সকলকে স্বাগত জানাই। আজ mahalaya, দেবীপক্ষের সূচনা, আর আজকের দিনেই আমাদের পাড়ার প্যান্ডেলে মায়ের আগমন ঘটল। এখন বাজে ভোর পাঁচটা। মায়ের আগমন হওয়ায় তাড়াতাড়ি করে চলে এলাম প্যান্ডেলে মাকে দর্শন করার জন্য। মাকে দর্শন করা মাত্রই মনের মধ্যে একটা আলাদা অনুভূতি সৃষ্টি হলো, যা কথায় প্রকাশ করা যায় না। একদিন আগে অবধি এই প্যান্ডেলটা ছিল ফাঁকা, আর আজকে মায়ের আগমনে প্যান্ডেলটা যেন সম্পূর্ণতা লাভ পেল। মাকে এদিক থেকে ট্রলার থেকে প্যান্ডেলে ওঠানো হচ্ছে, অন্যদিকে মাইকে চলছে বীরেন্দ্র কৃষ্ণ ভদ্রের mahalaya. সব মিলে যেন আলাদা এক ধরনের আমেজের সৃষ্টি হয়েছে। অনেকক্ষণের প্রচেষ্টাতে maa durga এবং তার সন্তানেরা প্যান্ডেলে স্থাপন হয়ে গেছে। এবার পঞ্চমী তিথির অপেক্ষা, কখন পুজো শুরু হবে, কখন ঢাকে পড়বে কাঠি। ঢাকের আওয়াজে যেন প্রত্যেকটা বাঙালির মন একটা আলাদা ধরনের আনন্দে নেচে ওঠে। আজ এক বছরের অপেক্ষা সমাপ্ত, উমা আজ বাড়িতে ফিরেছেন। জগৎ সংসার মুখরিত হয়েছেন তার আগমনে। আজকে বাড়িতে মাম্পি দিদি আর অরণ্য আসবে, সেই জন্য সকাল থেকে আমি তোড়জোড় শুরু করে দিয়েছি। mahalaya স্পেশাল লাঞ্চে আজকে বাড়িতে হবে চিলি চিকেন আর ফ্রায়েড রাইস। এইদিকে আমি ক্যাপসিকাম আর পেঁয়াজ ভাজছি চিলি চিকেনের জন্য, আর ওইদিকে ফ্রাইড রাইসটাও মোটামুটি আমার হয়ে গেছে।
আজই ঠিক করলাম চিলি চিকেনটা ড্রাই চিলি চিকেনের মতনই করব, গ্রেভিটা আজকে কমই রাখবো। ড্রাই চিলি চিকেন দিয়ে ফ্রাইড রাইস খেতে বেশ ভালো লাগে। এদিকে মাম্পি দিদি আর অরণ্য চলে এসেছে। Mampur এইদিকে স্নান করা আর দুপুরের লাঞ্চও কমপ্লিট হয়ে গেছে। অরণ্য Mampur জন্য ক্যাডবেরি আনাতে মাম্পু তো সেই ক্যাডবেরি পেয়ে ভীষণ খুশি।
এটা কে নিবে?
Thank you বলো, thank you করো,
thank you বলে দাও।
এলে বাবা রে, ওলে বাবা রে, ওলে বাবা রে, ও বাবা যা, ও বাবা যা।
thank you করে দাও, পিপিকে thank you করে দাও।
হ্যাঁ
কি বলে বাবা, সোনা বাচ্চা, আমার সোনা কই, আমার সোনা কই?
টিপ
এটা কে পরবে? এই জামাটা কে পরবে? আমি পরবো? এই জামাটা কে পরবে? ও মা পরবে? ও দাদা পরবে?
বা দাদা পড়বে।
দাদা পরবে? দাদা তুই জামাটা পর, দাদা তুই জামাটা পর।
এ পড়বে আর দুটা পড়বে, আর দুটা।
কে পরবে?
কে বল পড়বে বলে দাও? আদি পড়বে।
আত্রিক বলি বউ বলি বউ বলি। দাদা খুলে দে, দাদা খুলে দে। ওলে বাবা, ওলে ওলে বাবা।
Thank you করো, thank you করো।
জামা ও বেশি।
মাম্পি দিদি Mampur জন্য পুজোতে একটা জামা ওকে গিফট করলো, সেটা পেয়ে তো মাম্পু ভীষণ খুশি, তার তো খুবই পছন্দ হয়েছে জামাটা। মাম্পি দিদি Mampur জন্য ক্লিপও এনেছিল, আর সেই ক্লিপ পরে এখন মাম্পি দিদির কাছে পোজ দিচ্ছে ফটো তোলার জন্য। পিপি হচ্ছে ওর ফটো তুলছে, আর ভাইজি দেখো সে নানা রকম পোজ দিয়ে ফটো তোলাচ্ছে পিপিকে দিয়ে। কোথা থেকে যে মাম্পু এইসব শেখে বুঝি না, ওর বিভিন্ন কাণ্ড দেখে আমি অবাক হয়ে যাই, এইসব ও কোথা থেকে শিখছে। দিন দিন যেন পাকু হয়ে উঠছে মেয়েটা। Mampur বিভিন্ন কাণ্ড দেখতে দেখতে অনেকটা দুপুর হয়ে গেছে, তো তাড়াতাড়ি করে অরণ্য, আদিত্য আর আঙ্কেলকে খেতে দিয়ে দিলাম। আমরা এদিকে দুপুরবেলা খাবার দাবার যতক্ষণে কমপ্লিট করেছি ততক্ষণ মাম্পু একটু ঘুমিয়ে নিয়েছিল, তাই এখন ফুল এনার্জি পেয়ে গেছে। তাই দাদার সঙ্গে এখন ফুল দমে ফুটবল খেলতে ব্যস্ত। মাম্পু বল ব্যাট এইসব পেলে আর কিছু চায় না, সেইটা নিয়ে ঘন্টার পর ঘন্টা খেলতে পারে সে। মাম্পু ছোট হওয়া সত্ত্বেও দেখো কিভাবে অরণ্যর সঙ্গে তাল মিলিয়ে ফুটবল খেলে যাচ্ছে। Mampur এই ছোট ছোট দুষ্টুমিগুলো তো মাম্পি দিদি বসে বসে ক্যামেরা বন্দি করতে ব্যস্ত।
মাম্পু এমনভাবে বল মারছিল যে আমার তো ভয় লাগছিল, এর জন্য না ঘরের কোনো জিনিস আবার ভেঙে ভেঙে না যায়। আমি যত বারণ করছি মাম্পু এরম বদমাইশি করিস না, ও তো আমার কথা শোনার নামই নেই। মাম্পিদি আর অরণ্য এবার বেরোচ্ছে, আর মাম্পুকে দেখো, সেও নাকি পিপি আর দাদার সঙ্গে ও যাবে। তাকে যত বলছি দাঁড়া একটু পরে তোকে ঘুরতে নিয়ে যাব, ঠাকুর দেখাতে নিয়ে যাব, সে তো কারোর কথা শুনছে না। দাদা যাচ্ছে আমিও যাব, সেই জিদ শুরু করে দিয়েছে। বাড়িতে যখন প্রথম কেউ আসে তখন মাম্পু তাদেরকে দেখলে একটু ভয় পেয়ে যায় বা তাদের কাছে যেতে চায় না। আবার যখন তারা বাড়ি চলে যায় তখন তাদেরকে আবার ছাড়তে চায় না, কারণ ততক্ষণে তো তারা তো মাম্পুর ফ্রেন্ড হয়ে যায়। মাম্পু এতই বায়না করতে আরম্ভ করে দিয়েছিল ঘুরতে যাবার জন্য, শেষমেশ ওকে নিয়ে ঠাকুর দেখতে বেরিয়ে গেলাম। আজ মহালয়ার দিনেই আমাদের পাড়ায় একটা ঠাকুর অলরেডি উদ্বোধন হয়ে গেছে, সেখানেই যাচ্ছি আমরা এখন। দুর্গাপুজোতে প্রত্যেকটা প্যান্ডেল বিভিন্ন ধরনের থিম পুজো করে থাকে, কিছু প্যান্ডেল আবার সাবেকি পুজোও করে থাকে। এই প্যান্ডেলটিতে মায়ের নবরূপের দর্শন পাওয়া গেল। মায়ের প্রথম রূপটি হলো শৈলপুত্রী, সেকেন্ড রূপটি হলো ব্রহ্মচারিণী, তারপর রয়েছে চন্দ্রঘণ্টা মায়ের আরেকটি রূপ। মায়ের চতুর্থ রূপটি হলো কুষ্মাণ্ড এবং পঞ্চম রূপটি স্কন্দ মাতা। মায়ের ষষ্ঠ রূপটি হলো মায়ের কাত্যায়নী রূপ। মায়ের সপ্তম রূপটি কালরাত্রি রূপ। মায়ের অষ্টম রূপের নাম হলো মহাগৌরী এবং নবম রূপ হলো সিদ্ধিদাত্রী। এখানে ঠাকুরের উদ্বোধন হয়ে গেলেও এসে দেখলাম প্যান্ডেলের ভেতরের কাজ এখনও কিছু কিছু হচ্ছে। এখানের maa durga হয়েছে খুবই স্নিগ্ধ, খুবই সুন্দর। মাকে দেখে মনটা ভরে গেল। আমাদের মতন প্রচুর মানুষ দেখলাম প্যান্ডেল হপিংয়ে বেরিয়ে পড়েছে অলরেডি। মাম্পু তো এখানে এসে ঘুরে ঘুরে এত ঠাকুর একসঙ্গে দেখতে পেয়ে তার তো খুবই মজা। মোটামুটি ফাঁকা থাকায় মাম্পু ঘুরে ঘুরে প্যান্ডেলটা ভালো করে দেখলো। এবারে চলো বাড়ি ফেরা যাক। কিছুক্ষণ ঘুরতে পেরে মেয়ে তো খুব খুশি, তাই মামার হাত ধরে কত ভালো মেয়ের মতন যাচ্ছে দেখো। বাড়িতে আসার সঙ্গে সঙ্গেই বাড়িতে এলো আমার ছোটো কাকা মাম্পুর জন্য জামা কাপড় নিয়ে, এবং বাজার থেকে যা যা কিনেছে সেগুলো খুলে খুলে আমাদের দেখাতে আরম্ভ করলো। ছোটো কাকা বাড়ির জন্য পর্দা এনেছে, আর মাম্পু দেখো সেইটাকে নিয়ে খুলতে বসে গেছে।
এই এই কি এনেছে দেখ ছোট।
কি নিয়ে এসছে দেখ, ছোটরা কি নিয়ে এসছে দেখ।
বাবা কি সুন্দর ড্রেস এনেছে।
ছোটকা আবার একটা নয়, দু দুটো জামা এনেছে Mampur জন্য। Mampur এবছরে পুজোতে এতগুলো জামা হয়ে গেছে যে আমি বুঝে উঠতে পারছি না যে ওকে কোন দিন কোন জামাটা পরাবো। Mampur তো ছোটকার দেওয়া জামাটা দেখে এতটাই পছন্দ হয়েছে যে আমাকে বলছে ওকে নাকি এখনই ওকে নতুন জামা পরিয়ে দিতে হবে। তাকে যত বলছি ছাড়, ওটাকে ধুতে হবে, তারপরে নতুন জামা পরবি, সে বলছে না এক্ষুনি পরবো। সে তো কারোর কথা শুনতে নারাজ, সে এক্ষুনি নতুন জামাটা পরবে। শেষমেশ মা আর ভাই মিলে ওকে নতুন জামাটা পরিয়েই দিল। ওর তো নতুন জামা পরতে পেরেছে বলে খুবই তার মজা।
এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো। কি সুন্দর, কার কটা জামা হলো।
সব নতুন জামা আসছে আর পরছেও নতুন জামাগুলো।
হ্যাঁ, ভালো জামাটা ফেলে ঘুরে দাও, ঘুরে দাও।
দেখি দেখি, এদিকে দেখো মা,
হ্যাঁ,
বলো বলো বলো, কে দিয়েছে জামা?
কে দিয়েছে তোমার জামা?
ফিটিং ফিটিং হয়েছে কিনা দেখছে।
কে দিয়েছে? কে বলো? ছোট দাদা। বলো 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 বলো, ছোট কে দিয়েছে এটা?
মামা কে দিয়েছে তোমার নতুন জামাটা?
ছোট ছোট
মুখে মুখে পরে আছে,
ছোট।
সাইজ ছোট।
তোমার পছন্দ হয়েছে? তোমার পছন্দ হয়েছে? তোমার?
মাম্পুও ছোটকাকে একটা গিফট দিল পুজোর উপলক্ষে। আজকের এই ভিডিওটা এইটুকুই। ভালো লাগলে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলো না। সকলে ভালো থেকো, সুস্থ থেকো আর সকলকে ভালো রেখো। Tata, bye. আর এবছরের পুজো খুব ভালোভাবে কাটিও, খুব এনজয় করো।